ঢাকা থাকি বিদায় আমার Narsingdi র মানুষ খুব কম চিনে। কাটছিল গেছেন না অনেকে।
জকজক করতেছে বোটটা, হ্যাঁ একেবারে পরিষ্কার তেল।
তো ওই মাদ্রাসায় আলেম হয়, ছাত্র হয়, সাধারণ মানুষ আমরা
আজকে দিয়ে একেবারে কোটটাই হয়ে আয় পড়ছো, কি ব্যাপার?
কালকে এইভাবেই আইছি,
হই।
কাল্লা দি দেখছি না
সাধারণ মানুষের মধ্যে অনেক ক্যাটাগরি।
এইভাবেই আইছি, খালি কোটটা খুলে লাইছিলাম।
তিন নম্বর হইল আল্লাহর ওলি কাকে বলে।
এতগুলি বোট, টোটাল কয় কেজি না কইছেন?
চার নম্বরে দুইটা সুসংবাদ।
15 কেজি।
16 কেজি বোট হয়ে আইছে।
ওলি হওয়ার দরকার আছে।
কি বইরা আলা দিলে ব্যস্ত আছে।
আল্লাহর ওলি যে হয় তার ডর ভয় থাকে না।
ও
আল্লাহু আকবার। তিনি একটা মাদ্রাসা করবেন এক পথ দিয়া, যে পথটা
আজকে কি ডিম কম নাকি? সালাম আলাইকুম।
আমার কাছ থেকে ওরা নিয়ে যাবে 10 জনের সঙ্গে আমি ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, খারো খারো,
ভয় আছে আছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি
সামিস লোন, সামিস লোন, নাইলে পরে দেরি যাবো গা।
দেরি যাব গা, দেরি যাব গা। এই হেডি হেডি করবো না, হেডি করবো না। আমরা স্বামী লন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম। শান্তি আর শান্তি।
এ কত বড় ফিস দেখছেন নি?
আল্লাহর ওলি হইতে পারলে শান্তি, যে গরিব থাকতেও শান্তি, অসুস্থ থাকতেও শান্তি, যে হালে আল্লাহ রাখে সব সময় শান্তি থাকে।
মুরগি এই ফিস দিয়ে 120 টাকা। আরে বাবা রে বাবা, কত বড় বড় ফিস মুরগির।
যদি আল্লাহ অন্তরে থাকে, আল্লাহর বন্ধু হতে পারে, আল্লাহর ওলি হতে পারে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন, 32 বছর যাবত একটা ঘোড়া হয়েছিল, এক পাত্র হয়ে শুয়ে থাকতেন। দুই বন্ধু তাকে দেখতে গেলেন।
রেডি হয়েছে না, রেডি করে লই করে দিতেছে। সানাবোর্ড
লাগা দেন বোটটা তোলা নিয়ে অল্প। দেখেন এই দোকানটা অনেক নাম করা দোকান, কতগুলি ডিম আছে এই জায়গায়?
এখানে 500 ডিম আছে,
আরে বাবার, কোন কি 500 ডিম? আরে বাবা রে বাবা। আর মুরগি, মুরগি পিস
মুরগির পিস আছে 300।
300, মুরগির পিস 500 ডিম। আরে বাবা, এই দুইটা মিলায় 500।
হ্যাঁ,
এখানে কি মুরগি বড় পিস?
মুরগির বড় পিস নিচে
দেখেন আর বস্তাটা কদ্দূর, কয় মনে না মুড়ি?
মুরগি এনে 30 কেজি,
30 কেজি, এক মনে কাছাকাছি। এটা হলো আপনার ডালটা
এখানে 20 কেজি আছে।
20 কেজি। এটা কি বোরের ডাল?
হ্যাঁ, পরে
আচ্ছা, আমার একটা নর্মাল Jhal muri দেন, মুরগি ছাড়া। ওই ডিমটা, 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 আর ডিমের Jhal muri
ডিম দিয়ে
দেখেন একটু দেখাই দিন, দেখাই দিয়ে এটা কি সুন্দর করে। ও আপনার নাম নাকি ভাই?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজান ভাইয়ের দোকান, ঝালমুড়ির দোকান। আর ঝালমুড়ি না, মুরগি মুড়ি, ডিম মুড়ি। আসসালামু আলাইকুম।
জাল দেবো নি? জাল জাল।
খাইবে তোমরা? হালকা জাল, হালকা, মিডিয়াম মিডিয়াম। আসসালামু আলাইকুম, কেমন আছো? দেখেন কত মানুষ ভিড় লাগছে এই জায়গার মধ্যে, এটা নাম করা দোকান। ও ও নর্মাল একটা লইলাম শুধু ডিম দিয়া। ও আমি 50 টাকা দিয়ে একটা ডিম দিয়া। আরে বাবা রে বাবা, কত বড় বড় মুরগি। আরে বাবা, 500 ডিম। আর কয় পিস মুরগির এটা?
হ্যাঁ,
কয় পিস মুরগি আনো?
মুরগি আছে 300 পিস।
300 পিস। কয়টা মুরগি?
মুরগি আছে 40টার উপরে
40টার উপরে। সব বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নামটা আবার কোন?
মোহাম্মদ মিজানুর রহমান।
এই যে মিজান ভাইয়ের দোকান, আপনারা সবাই এসে Narsingdi র আজকের মাহফিলের মিজান ভাইয়ের দোকান।
এই যে আপনার পার্সেল।
এই যে লইলাম আমি একটা 50 টাকা মাত্র, ডিম দিয়া মুড়ি দিয়া। ও কেউ ভাই কেমন বেচা কিনা, কেমন বেচা কিনা? আই হ্যাঁ দেখ অর্ধেক করে লাইছে, দেখেন বেচা এত বেচা এই ঝালমুড়িটা। আরে বাবারে কত ডিম দেখছেন নি? আরে বাবারে বাবা, মুরগির পিস, চিকেন, এগস, আবার দেখেন আবার ডাউল, বুটের ডাউল। আরে বাবা রে বাবা, কত সিরিয়াল, কত মানুষ, এত বিজি দোকান, খুব কম।
এটা কি, এটা কি, এটা শুধু
ঝালমুড়িটা কত?
120 টাকা।
আরে এত কম দাম, 120 টাকা। আরে বাবা রে বাবা, লাগছে। আরে।
মিলাই দিব, মিলাই দিব।